কেউ থাকবে না। সেদিন দেহ পার করে, পার করে দিও।
সেই দিন তোমায় দেখে দেখে যেন আমি মরিতে পারি।
সেদিন তোমায় দেখে দেখে যেন আমি মরিতে, মরিতে পারি।
সেই দিন তোমায় দেখে যেন আমি মরিতে, মরিতে পারি।
আমার প্রাণ পাখি, এই পাখি যাওয়ার কালে প্রভু তোমায় দেখে দেখে যেন আমি মরিতে পারি।
পাখি যাবার কালে তোমায় দেখিতে দেখিতে আমি মরতে, মরতে পারি।
আমার প্রাণ পাখি যাবার কালে তোমায় দেখিতে যেন মরিতে পারি।
তখন কৃষ্ণ বলা পাখি, এই পাখি যাবার কালে তোমার ওই চরণে আমার মিনতি।
প্রাণ পাখি যাবার কালে
চরণে এই মিনতি,
প্রাণ পাখি যাবার কালে
চরণে এই মিনতি,
প্রাণ পাখি যাবার কালে
চরণে এই মিনতি,
প্রাণ পাখি যাবার কালে
হরি বল, হরি বল, হরি বল।
প্রাণ পাখি যাবার কালে
চরণে এই মিনতি,
প্রাণ পাখি যাবার কালে
তোমায় দেখিতে দেখিতে আমি মরতে মরতে পারি।
যেদিন আমি মৃত্যুর সাথে সজ্জিত হব, ঠিক সেই সময় তোমায় দেখে দেখে যেন আমি মরতে পারি। দয়াময়, দেখবে যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষটার কাছে কিন্তু অনেক রকম চাওয়া পাওয়া থাকে। তো হরিদাস মহাপ্রভুকে এতটা ভালোবাসে, মহাপ্রভু হরিদাসকে এতটা ভালোবাসে। তো হরিদাস মহাপ্রভু হরিদাসকে যখন বলেছে, হরিদাস তুই কি চাস বল, আর যা চাইবি তাই দেব। তখন ওর ইচ্ছেটা প্রকাশ করছে, প্রভু মৃত্যু শয্যায় সজ্জিত থাকবো, এমনটা সময় তোমার বদনটা দেখে দেখে যেন আমি যেতে পারি। তবে শুধু তোমার বদনটা দেখেই নয়, অন্তিম কালে মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে তোমার মধুমাখা শ্রীকৃষ্ণ চৈতন্য নামটা যেন বদনে বলতে পারি, এবং শেষের বারের মতো তোমার ওই রাতুল চরণটা যেন আমার হৃদয়ে ধরতে পারি। প্রভু আমি কি করবো জানো? ওই মৃত্যু শয্যায় সজ্জিত থাকার কালে ওগো হৃদয়ে ধরিব তোমায়, তোমার দুটি চরণ।
আমি হৃদয়ে ভরিব তোমার ও দুটি চরণ রে।
আর নয়নে হেরিব তোমায়, তোমার সুস্বাদু বদন।
আমি নয়নে হেরিব তোমার সুচাঁদ
বদনে বলবো সদাই আমি শ্রীকৃষ্ণ চৈতন্য।
বদনে বলবো সদা শ্রীকৃষ্ণ চৈতন্য
আর দেবতী ইচ্ছা মর সেদিন তেজিব এ পরাণ।
ওরে দেবতী ধামর জীব
সেদিন আমি অমন করে যেন ওগো মরিতে পারি।
সেদিন মন করে যেন আমি মরিতে পারি।
তোমার চরণ দুটি এই বুকে লই, সেদিন অমন করে যেন আমি মরিতে পারি।
ওই না চরণ দুটি আমি বক্ষে লই করে আমি মরিতে পারি।
তোমার চরণ দুটি হৃদয়ে জড়িয়ে ধরে অমন করে যেন মরতে পারি, কিন্তু তোমার রাতুল চরণে নিবেদন রইল প্রভু, যখন চলে যাব, যাবার কালে তোমার নাম যাবে আমার প্রাণ যাবে।
সেদিন নাম যাবে
দয়াময়
এ প্রাণ, এ প্রাণ যাবে।
প্রভু, তোমার শ্রীচরণে, তোমার শ্রীচরণে আমার এই মিনতি, সেদিন তোমার নাম যাবিয়া প্রাণ যাবে।
প্রভু তোমার কি চরণে আমার মিনতি, সেদিন নামে যাবে এ প্রাণ।
প্রভু তোমার শ্রী চরণে, চরণে এই মিনতি, ওই চরণ ছাড়া যেন করো না।
শ্রীচরণে মিনতি, শ্রীচরণে এই মিনতি, শ্রীচরণে এই মিনতি, শ্রীচরণে এই মিনতি। সেদিন নামে যাবে এ প্রাণ যাবে।
দেখো, হরিদাস কিছুদিন পর মহাপ্রভুর নিজ কোলে তার প্রাণটা রাখলেন, দেহ রাখলেন। কৃষ্ণ কৃষ্ণ নাম করতে করতে প্রভুর বদনটা দেখতে দেখতে তিনি চলে গেলেন। ইহ জগতের মায়া আছে। মহাপ্রভু ছোট বাচ্চাদের মতো করে হরিদাসের দেহটাকে হৃদয়ের কমলে জড়িয়ে ধরে কাঁদছে। কাঁদতে কাঁদতে চলে গেলেন সেই পুরীধামে। পুরীধামে গিয়ে নিজের হাতে বালি খনন করে হরিদাসের সুন্দর করে দেহের সমাধি দিলেন। এই জগতে আমরা কেউ হরিদাসের মতো করে ভগবানকে ভালোবাসতে পারিনি গো। হরিদাস ভালোবেসেছিল নিঃস্বার্থ ভাবে, আর আমাদের ভালোবাসার মধ্যে আছে চাওয়া পাওয়া। তাই তো তিনি ভগবানকে লাভ করেছিল, কিন্তু আমরা ভগবানকে লাভ করতে পারলাম না। তো দেখুন, লীলার একটি প্রান্তে থেকে বৈষ্ণব দাঁড়িয়ে কাঁদছে আর বলছে, প্রভু, জগতে তোমার সঙ্গ পাই বা না পাই, কিন্তু যারা তোমায় ভালোবাসে ওই সাধুগুরু বৈষ্ণব ভক্তের যেন সঙ্গটা করতে পারে। মহাপ্রভু সকল ভক্তকে নিয়ে সুরধনী গঙ্গার তীর দিয়ে চলছে কৃষ্ণ নাম করতে করতে। এমন ভাবে কৃষ্ণ নাম করছে যে প্রান্তে যে ভক্ত ছিল সবাইকে কৃষ্ণ নাম প্রেম বন্যায় ভাসিয়ে দিলে। একত্রিত হয়ে কৃষ্ণ নাম করতে করতে চলছে। মহাজন দর্শন করে বলছে, দেখো, আজকে কোনো জাতির বিচার নয়, কোনো ধর্মের নয়, কোনো বর্ণের নয়, কোনো গোত্রের নয়, সবাইকে নিয়ে প্রভু কৃষ্ণ নাম করতে করতে চললে। প্রেমানন্দে হরি বল, হরি নামের বন্যা যে এলো। সবাই হাত তুলে।
একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই, এই যেন শুকনাতে ডোবা, পাপি তাপি যত ছিল সবাই রে ভাসায়। হরি বল।
এমন বন্যা দেখি না, যেন শুকনাতে ডুবাই। পাপি তাপি যত ছিল সবাই রে ভাসায়।
এমন বন্যা দেখি নাই,
হরি বল, হরি বল।
শুকনাতে ডোবাই, পাপি তাপি যত ছিল সকলকে ভাসায়।
কোন বন্যা গো? জাগতিক জগতে যে বন্যা হয়, ও মা, জাগতিক জগতে যে বন্যা হয়, আপনাদের দেশে বন্যা হয়? ছোট ভাই, হ্যাঁ, হয় না, তাই না? আমাদের বগুড়া সারিয়াকান্দি নামে জায়গার নাম শুনেছেন? ওই জায়গায় কিন্তু প্রচন্ড বন্যা হয়, ঘর বাড়ি বন্যার জলে ডুবে যায়। তো দেখো, জাগতিক জগতের বন্যা যখন আসে, উঁচু নিচু জমি সবগুলো একাকার হয়ে যায়, তাই হয় না? জমির মাঠে গিয়ে দাঁড়াবে, জমির মাঠে গিয়ে দেখবেন কোনটা আমার জমি, কোনটা কাকার জমি, কোনটা জ্যাঠার জমি চেনার মতো উপায় থাকে না, সব একাকার হয়ে যায়। তবে এই বন্যা সেই বন্যা নয়, এটা হচ্ছে হরি নামামৃত বন্যা। আজকে এই জায়গায় বন্যা এসেছে, কৃষ্ণ নামের বন্যা। আজকে এখানে কোনো জাতের বিচার আছে? কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈষ্ণব, কে শূদ্র, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলিম, না, আর সবাই একাকার হয়ে গেছে। তাই মহাজন বলছে, দেখি নাই পাপি তাপি সবাই ভাষা।
এমন বন্যা দেখি না, যেন শুকনাতে ডুবাই। পাপি তাপি যত ছিল সবাই রে ভাসায়।
এইবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা জেগে এলো। হরি বল।
একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ওই একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা এলো।
একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা এলো।
একবার প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
সবাইকে নামের প্রেমে ভাসিয়ে দিলেন। কোথায় প্রভু? সুরধ্বনি গঙ্গার কূলে। সুরধ্বনি কোথায়? বলছে, সুরধ্বনি গঙ্গাটা কোথায়? বলছে, এটা আমাদের বর্তমান এই বাংলাদেশে নেই, ভারতে আছে, তাই না? তবে মহাজন বললেন, শুধু ভারতে সুরধ্বনি গঙ্গা আছে তা নয়, আজকে এই জায়গাতেও আছে। কোথায়? সিদ্ধান্ত দিলেন সুরধ্বনি শ্রবণ করে সুরধ্বনি জয়ধ্বনি, সেটাই হচ্ছে সুরধ্বনি। আর যারা কৃষ্ণ বলে কাঁদে সেটাই হচ্ছে গঙ্গা। নিতাই গৌর হরি হরি বল। আর এই জায়গায় সুরধ্বনি গঙ্গা অবস্থিত রয়েছে। সুরধ্বনি গঙ্গার তীরে দিয়ে প্রভু কৃষ্ণ কৃষ্ণ নাম করতে করতে চললেন। এবার করে বলছে, দেখো প্রভু সমস্ত ভক্তকে নিয়ে একটা সুন্দর করে নতুন খেলা রচনা করেছে, একটা খেলা রচনা করেছে। সেই খেলাটা কি? বলে দেখো, ও খেলায়।